ইন্ডিয়া জোটে একলা চলার বার্তা নিয়েই লোকসভা নির্বাচনে ডঙ্কা যেন এক প্রকার বাজিয়ে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। খুব স্বাভাবিকভাবে BJP যে এই ইস্যুতে চুপ করে থাকবে সেটা তো একেবারেই নয়। আর এই ইস্যুকে এবারে হাতিয়ার করে একেবারে কোমর বেঁধে নেমে পড়েছেন বিজেপির একাধিক নেতৃত্ব। আর এবারে BJP সাংসদ বলছেন যে রাম মন্দির থেকে নজর ঘোরাতেই নাকি এইসব বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখনো নাকি টার্গেট আসলে সেই মুসলিম ভোট। যা করা হচ্ছে সবটাই মুসলিম ভোটের কথা মাথায় রেখেই করা হচ্ছে। আর এইভাবেই এবারে একেবারে কটাক্ষ শানানো হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলে দিয়েছেন যে ইন্ডিয়া জোটের বিষয়টা আমরা বারবার সামনে এসেছে, আমরা জানি, সেই ইন্ডিয়া জোট বাংলায় ভেঙে দেওয়া হলো। অর্থাৎ এবারে তিনি একেবারে একলাই লড়বেন, তিনি একাই সিট দেবেন। কিন্তু এর মধ্যে দিয়েই এবারে BJP সাংসদ দিলীপ ঘোষ রীতিমতো কটাক্ষ শানালেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন যে জোট হওয়াটা বাধ্যতামূলক, কারণ যে দলগুলো জোটের মধ্যে রয়েছে তাদের সবারই অস্তিত্ব সংকটে, সবারই একটাই লক্ষ্য মুসলিম ভোট। দিলীপবাবু বলছেন যে বাংলার সংহতি মিছিলেও সেই একই কাণ্ড হয়েছে, মুসলমান জোট আছে আর এবার হিন্দুরাও জোট বাঁধবে বলে জানিয়েছেন দিলীপ ঘোষ। দিলীপবাবুর দাবি করেছেন যেহেতু এখনও লোকসভা নির্বাচনে কিছুটা সময় বাকি আছে, তাই আরও অনেক কিছু হতে পারে। কি বলেছেন BJP সাংসদ দিলীপ ঘোষ, শুনবো।
আমার মনে হয় এগুলো আপনাদের জন্য করছেন, যাতে মিডিয়া খালি না যায়, মিডিয়ার জন্য তো ম্যাটার চাই, তাই করছেন। রাম মন্দিরের হাওয়া যেভাবে সারা দেশ জুড়ে উঠেছে, এত বিরোধিতা করা সত্ত্বেও পশ্চিমবাংলার গ্রামে গ্রামে উৎসব হয়েছে, তো সেই জন্য এরকম কিছু উল্টাপাল্টা না বললে মিডিয়াতে থাকা যাবে না, তাই বলছেন। এটা কোনোটাই বিশ্বাসযোগ্য নয়। দেখা যাক, জোট হওয়াটা একটা বাধ্যবাধকতা ওনাদের কাছে, কারণ সবারই অস্তিত্বের সংকট, সবার লক্ষ্য একটাই মুসলিম ভোট। সারা ভারতবর্ষের সমস্ত বিরোধী পার্টি দেখুন কেবল মুসলিমদের টার্গেট করে প্রোগ্রাম করছে। এখানে সংহতি মিছিল তাই হয়েছে, মুসলমানদের দেখানো হচ্ছে আমি আপনাদের সঙ্গে আছি, রেখে নেব। তো কিন্তু মুসলমানরা তো জোট আছে, এবার হিন্দুরা জোট বানছে। এনারা যদি জোট না করে আলাদা লড়েন, পশ্চিমবাংলায় মুসলিম ভোট যদি ভাগ হয় কেউ তো দোকান খুলতে পারবে না। এখানকার যা অবস্থা হয়েছে, হিন্দু সমাজ যেভাবে বিজেপিকে ভোট করবে, সেই জন্য মুসলমানদেরকে মেসেজ দেওয়া হচ্ছে কে বড় সেকুলার, কে বড় বিজেপি বিরোধী, এই চলবে। এখনও সময় আছে, অনেক কিছু ঘটবে।
দিলীপ ঘোষ বলছেন যে জোট হওয়াটা বাধ্যতামূলক, কারণ সবারই অস্তিত্বের সংকট রয়েছে, সবার লক্ষ্য একটাই মুসলিম ভোট। সারা ভারতের বিরোধী পার্টিগুলোকে দেখুন, কেবল মুসলিম ভোটকে টার্গেট করছে। এখানে সংহতি মিছিলেও তাই হয়েছে, দেখানো হচ্ছে আমি সঙ্গে আছি, মুসলমান জোট আছে, এবার তো হিন্দুরাও জোট বাঁধছে। আর এটা একটা আলাদা লড়াই। মুসলিম ভোট ভাগ হলে দোকান খুলতে পারবে না, এখনো সময় আছে, অনেক কিছু করবে। এইভাবেই রীতিমতো কটাক্ষ শানিয়েছেন দিলীপ ঘোষ।
আর এই সব কিছুর মধ্যে আমরা জানি যে ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেই দিয়েছিলেন যে তিনি কোনোভাবেই বাংলায় এই ইন্ডিয়া জোটকে আর কোনো যে অস্তিত্ব নেই সেই বিষয়টা তিনি ইতিমধ্যেই পরিষ্কার করে দিয়েছেন। বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় তার দলীয় কর্মসূচিতে যাওয়ার আগে ডুমুরজোলা হেলিপ্যাডে দাঁড়িয়ে তিনি তার বক্তব্য রেখেছিলেন। আর সেইখান থেকে পুরো বিষয়টার এত দূর এসে গড়িয়েছে, আর সেখান থেকে রাজনৈতিক জল্পনার সূত্রপাত। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনবো তার কথা।
না, আমার কোনো কথা হয়নি, কারোর আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবার as a matter of courtesy, আমি ইন্ডিয়ার অ্যালায়েন্স, আমাকে একবার জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি, না জানায়নি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসোলুটলি রং। মিথ্যেটা আমি বলবো না বলতে, অ্যাবসোলুটলি রং। কোনো কোনো কাগজ এটাকে নিয়ে পলিটিক্স করছে, এটা রং।
আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বললেও আবার কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বরা তারা কিন্তু বিষয়টাকে এইভাবে দেখছেন না, কারণ তারা চাইছেন না যে এই জোট ভেঙে যাক। একদিকে যখন বাংলার কংগ্রেস বারবার বলছে যে এই জোট নিয়ে তারা যখন প্রশ্ন তুলছে, তারা যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার কটাক্ষ করছেন, বিঁধছেন, তখন কেন্দ্রীয় কংগ্রেস নেতৃত্বরা তাদের বক্তব্য কিন্তু একেবারেই আলাদা। সে আমরা যদি এই পুরো বিষয় নিয়ে গতকাল থেকে যদি আমরা দেখি, মানে বুধবার থেকে যদি আমরা দেখি, তাহলে জয়রাম রমেশের বক্তব্যই হোক কিংবা rahul gandhi র প্রসঙ্গই হোক, আবার মমতা বন্দ্যোপাধ্যায় আগে বলেছিলেন যে রাজ্যে তার যে কংগ্রেসের সঙ্গে যে টালবাহানার পরিস্থিতি, তার সম্পর্কে যে অবনতি, সেই বিষয়টা তিনি প্রকাশ্যে বারবার নিয়ে এলে পরেও কেন্দ্রীয় কংগ্রেসের সঙ্গে তিনি বলেছেন যে তার যথেষ্ট ভালো সম্পর্ক, সে rahul gandhi র সঙ্গে সম্পর্ক হোক কিংবা সোনিয়া গান্ধীর সঙ্গে সম্পর্ক হোক। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ইতিমধ্যেই এই জোট ভেঙে দেওয়ার বিষয়টা নিয়ে কথা বলেছেন, তখন অন্যদিক থেকে rahul gandhi কি বলছেন শুনুন।
जो हमारा सीट नेगोशिएशन है वो चल रहा है, उसका रिजल्ट आएगा, कंक्लूजन आएगा, उसके बारे में मैं यहाँ कमेंट नहीं करना चाहता हूँ। बट हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है। हाँ, थोड़ा थोड़ा होता रहता है, कभी कोई उनका कोई बोल देता है, हमारा कोई बोल देता है। These are natural things, these are not things that are going to disrupt anything.
প্রসঙ্গত, ইন্ডিয়া জোট নিয়ে অনেকদিন ধরেই জল্পনা চলছে। কেউ প্রকাশ্যে ইন্ডিয়া জোট নিয়ে মুখ না খুললেও ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে চর্চা চলছিল বেশ কিছুদিন ধরেই। তবে এবার একেবারে দ্ব্যর্থহীন ভাষায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন যে এটা তার স্ট্র্যাটেজি।
আর এদিকে সাফ জানিয়ে দিলেন যে তার সঙ্গে কারোর কোনো সম্পর্ক নেই। বাংলার এই লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মমতার এই সিদ্ধান্তে প্রতিক্রিয়া জানালো কংগ্রেস। তৃণমূলের মন ভোলাতে সচেষ্ট দিকে কংগ্রেস, আর সেই নিয়েই এবারে দিলীপ বাবু রীতিমতো আসরে নেমে তোপ দাগলেন। দিলীপ ঘোষের দাবি যে মুখ্যমন্ত্রী এটা বোঝাতে চাইছেন তারাই সব থেকে বড় সেকুলার দল। যদিও কংগ্রেস জানিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়া জোটের কথা তো ভাবাই যায় না। দিলীপ ঘোষ কি বলেছেন শুনবো আরো একবার।
আমার মনে হয় এগুলো আপনাদের জন্য করছেন, যাতে মিডিয়া খালি না যায়, মিডিয়ার জন্য তো ম্যাটার চাই, তাই করছেন। রাম মন্দিরের হাওয়া যেভাবে সারা দেশ জুড়ে উঠেছে, এত বিরোধিতা করা সত্ত্বেও পশ্চিমবাংলার গ্রামে গ্রামে উৎসব হয়েছে, তো সেই জন্য এরকম কিছু উল্টাপাল্টা না বললে মিডিয়াতে থাকা যাবে না, তাই বলছেন। এটা কোনোটাই বিশ্বাসযোগ্য নয়। দেখা যাক, জোট হওয়াটা একটা বাধ্যবাধকতা ওনাদের কাছে, কারণ সবারই অস্তিত্বের সংকট, সবার লক্ষ্য একটাই মুসলিম ভোট। সারা ভারতবর্ষের সমস্ত বিরোধী পার্টি দেখুন কেবল মুসলিমদের টার্গেট করে প্রোগ্রাম করছে। এখানে সংহতি মিছিল তাই হয়েছে, মুসলমানদের দেখানো হচ্ছে আমি আপনাদের সঙ্গে আছি, রেখে নেব। তো কিন্তু মুসলমানরা তো জোট আছে, এবার হিন্দুরা জোট বানছে। এনারা যদি জোট না করে আলাদা লড়েন, পশ্চিমবাংলায় মুসলিম ভোট যদি ভাগ হয়, কেউ তো দোকান খুলতে পারবে না। এখানকার যা অবস্থা হয়েছে, হিন্দু সমাজ যেভাবে বিজেপিকে ভোট করবে, সেই জন্য মুসলমানদেরকে মেসেজ দেওয়া হচ্ছে কে বড় সেকুলার, কে বড় বিজেপি বিরোধী। এই চলবে, এখনও সময় আছে, অনেক কিছু ঘটবে।
তবে এই জোট ভেঙে যাওয়ার পরবর্তীতে দলের অবস্থা ঠিক কোন জায়গায় দাঁড়ায় কিংবা ইন্ডিয়া জোটের অবস্থা ঠিক বাংলায় কোন জায়গায় দাঁড়ায় সেটা কিন্তু অবশ্যই বিশেষভাবে লক্ষণীয়। তবে এর আগে একটা বিষয় উল্লেখ্য যে বারবার যখন অধীর চৌধুরী, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কথা বাদানুবাদ যখন বারবার সামনে এসেছে জোট গঠন হওয়ার পর থেকে, তখন কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বরাও বারবার এই বিষয়টা থেকে দূরে থাকার জন্য অনুরোধ করেছেন। কিন্তু তারপরেও কোথাও গিয়ে সম্পর্কের কোনো উন্নতি হয়নি, বরঞ্চ দিন দিন অবনতি হয়েছে। আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে একেবারে ছেড়ে দেওয়ার পাত্র নন, তিনিও বারবার কটাক্ষ শানিয়েছেন। আর সব মিলিয়ে গতকাল যখন আমরা এই ছবিটা দেখলাম, বুধবার যখন তিনি বাংলায় জোট ভেঙে যাওয়ার কথা বললেন, তারপরেও কিন্তু কংগ্রেস চুপ করে থাকেনি। কারণ আমরা কৌস্তভ বাগচিকে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো কটাক্ষ শানাতে, আবার সেই পথেই হেঁটেছেন দিলীপ ঘোষও। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন, আপডেটেড থাকুন।